আমি গান পছন্দ করি কিন্তু গাইতে পারি না আর এটা তো হচ্ছে হঠাৎ করে আর কি প্ল্যান হয়েছে হ্যাঁ ইচ্ছা আছে বোন বা হচ্ছে যদি সেরকম হয় নায়িকা সবাই তো চায় নায়িকা হতে

মানে তুলনা বলতে গেলে নতুনই আমি ভালো মতো গুছিয়ে কথাও বলতে করতেছি আপনারা দেখতেই পাচ্ছেন এবং না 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 আমি জিম করি না আমার যেহেতু আমি বললাম ফার্স্টেই আমি জব করি এখন জিমে আমার জন্য মানে সময় হয় না ওইভাবে শুক্রবার করে যে প্রোগ্রামগুলো হয় আমি দেখে এসে সেগুলোতে অ্যাটেন্ড করতেছি আস্তে ধীরে হ্যাঁ তো হ্যাঁ আমি এখন কিছুই করতেছি না ইচ্ছা আছে সামনের দিকে ট্রাই করব করার ডাইট করতে হবে অবশ্যই আপনি ডায়েট করতে হলে মেয়েদের কি কি খেতে হয় মানে সৌন্দর্য অনেক সুন্দর ও ইউ এটা কিভাবে আচ্ছা আমার ফ্যামিলি সবাই সুন্দর ওইভাবে আমি সুন্দর হয়েছি আমি কোনো কিছু খেয়ে বা কিছু মেখে এখন কিন্তু হচ্ছে মেকআপের জন্য বেশি সুন্দর লাগছে আমি এতটাও সুন্দর না আমি নর্মাল আর পাঁচটা মানুষের মতো অনেকেই বলে যে মডেল বা সুন্দরী হতে কেজি কেজি শোষা খেতে আমি জানি না আপনি যেহেতু নাইতে হবে না এটা জানতে হবে না আমার আইডিয়া নাই নিজেকে ধরে রাখতে সুন্দর ধরে রাখতে কেজি কেজি শোষা খেতে

আমি বলি আমি চুলের জন্য কোনো কিছু ইউজ করি না একদম আমার বাসায় নারকেল তেল যেটা অথেন্টিক ভাবে বানাই ওইভাবেই ওটা ইউজ করা হয় আর অন্য কিছু না আচ্ছা আপু একটু মুখ থেকে একটা জিনিস শুনতে যে আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসিক ইনকাম হতে হবে যেটা বলছেন আর আরেকবা দিবি আমি দেখুন আপনারা ফাইন যেটা বলছেন আমাকে বিয়ে করতে হলে 30 লাখ টাকা মাসিক ইনকাম থাকতে হবে ফেলে দেখতে কেমন হবে সুন্দর হইতে হবে কালো হলে চলবে না